গো হাবুর মা, এই বাজার গেলে লেও।
কি গো ঢেলে তাহলে গেল খেজুরের মাংস কই?
ও হাবুর মা আর বলো না, কালকে চাঁদ উঠেছে, আজকে সবকিছু দাম বেড়ে গেছে। আসলে বাংলাদেশ একটা সিন্ডিকেটেরই জায়গা। অন্যান্য দেশে রমজান মাস এসে সবকিছু দাম কমিয়ে দেয়, আর আমাদের বাংলাদেশে দাম বাড়িয়ে দেয়। কি বাংলাদেশ, দুর্নীতি আর বাংলাদেশে ঠিক হবে না, মনে হয় যে বাংলাদেশের অন্য দেশে চলে যায়।
মা।
হ্যাঁ বাপ বল।
মা ভাত দাও।
আম দিচ্ছি।
ওই এদিকে আয়।
হ্যাঁ আব্বা বলো।
ওই সারাদিন কোথায় থাকিস রে, খুঁজে পাওয়া যায় না।
কেন গো আব্বা? এই যে সারাদিন বসে থাকি মাছের গেম খেলি।
মাচানে বসে থাকিস, কাজ কাম নাই, আর বাড়িতে এসে বলিস ভাত দাও, দিনে কতবার খাই রে? এই শোন, কাল থেকে রোজা, আজকে দিনের বেলা যা খাবার খাইলে কাল থেকে দিনের বেলা খেতে পাবি না, কাল থেকে রোজা করতে হবে, বুঝলি? কথা কি কানে গেল?
আব্বা তুমি তো জানো যে আমি খালি পেটে থাকতে পারি না, আর আমি রোজা করতে করতে পারবো না।
গো মেরো না, গো মেরো না, আমার ছেলেটাকে মেরো না।
এই মারবো না মানে, যে না শরীর একটা শিয়ালরি পেট ভরবে না গো, আর রোজা রাখতে পারবে না। মনে হচ্ছে জি বাড়ি।
আমি রোজা থাকতে পারবো না।
ও রোজা থাকতে পারবি না, মারটা খাবি নাকি? হ্যাঁ রোজা থাকতে পারবি না?
এই তুমি আমার ছেলেটার সাথে এরকম করছো কেন গো?
এই তুই সর বকিস না, এখন থেকে রোজা রাখবি না তো কবে থেকে রোজা রাখবি? কাল থেকে তুই দুপুরে খেতে পারবি না, সারাদিন রোজা রাখবি তুই। কাল থেকে রোজা না রাখলে তো বাড়ি থেকে বাইরে কেটে দেবো।
ঠিক আছে আব্বা, তাহলে দুশো টাকা দাও, কাল আমি তাহলে রোজা করবো।
রোজা রাখবি তো?
হ্যাঁ দাও।
আচ্ছা, তাহলে এখানে দুশো টাকা আছে, কাল থেকে রোজা রাখবি না তো খবর আছে।
ঠিক আছে। আমি ভাত দাও, ভাত খাবো।
আয় ঘরে আয়।
আজকে যা খাওয়ার খাইনি, কাল থেকে তো রোজা, কাল থেকে খাইতে পারবো না।
No, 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 no.
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু,
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी ये।
কি ব্যাপার, এটা হাবু না? দেখি দেখি কি হয়েছে দেখি। কি রে, ও কি হয়েছে? উঠ, উঠ, উঠ। ওরে, ওরে, আমি তো কোন পারবো না, মামা দেখতে হবে, যাই। মামা মামা, হাবু বাগানে ফিটকে পড়ে আছে, তাড়াতাড়ি চলো।
কি বললি তুই?
তাড়াতাড়ি চলো।
বেড়ে গেছে, তাড়াতাড়ি যাও, গান করে আসছে, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি।
চ চ চ চ। রে কোথায় রে?
ওই দেখো ওখানে, দেখো ওখানে পড়ে আছে।
চ চ চ চ চ চ। কি রে তোর কি হয়েছে? কি হয়েছে? এ পালিয়ে পালিয়ে দৌড় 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 পালিয়ে তাড়াতাড়ি যা। কি হয়েছে রে তোর? ওঠ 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 রে। বেটা তুই ঠিক আছিস? কি রে? রে ঠিক আছিস রে বেটা, তুই ঠিক আছিস?
লাও লাও পানি লাও মামা।
দে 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 দে।
ওই দেখ, চোখ খুলেছে, চোখ খুলেছে।
এ বেটা ঠিক আছিস রে? এ রে পেটের টাইট কেন রে? এ কি খেয়েছে? মাল খেয়েছে নাকি রে? এ বেটা ঠিক আছিস রে? এ বেটা তুই ঠিক আছিস রে? এ তোর কি হয়েছে?
আব্বা তুমি না বললা কাল থেকে রোজা, আর বলে খাইতে পাবি না, এর লেগে দু প্যাকেট কেক আর বিশটা কলা গোটা খাইলেছি।